আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা কক্সবাজার শহর থেকে কক্সবাজার বিদ্যুৎ কেন্দ্রে যাব। তো কিভাবে যাব সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে কক্সবাজার খুরুশকুল ব্রিজে যাব। এখন কক্সবাজার খুরুশকুল ব্রিজে আসছি। এখান থেকে একটি অটো ভাড়া করে নিয়ে যাইতেছি। এই যে কক্সবাজার খুরুশকুল ব্রিজের উপরে আসছি। এটা কক্সবাজার খুরুশকুল ব্রিজ, দেখতে খুবই সুন্দর এবং মানুষ এখানে ঘুরতে এসেছে, দেখতে পাচ্ছেন। তো ব্রিজ পার হয়ে গেলাম, এখন সামনে কক্সবাজার আশ্রয়ন প্রকল্প। তো যাইতেছি আমরা কয়েকজন মিলে। এই যে শহরটি দেখা যায়, এটি হলো কক্সবাজার শহর। তো আমরা যাচ্ছি। এই যে সামনে কতগুলো ফিশার বোট, এই বোটগুলো নিয়েই জেলেরা সাগরে মাছ ধরতে যায়। তো দেখেন, জুম করলাম, সামনে আরো কতগুলো ফিশার বোট আছে। এই যে দেখা যাচ্ছে ফিশার বোটগুলো খুবই সুন্দর ও মনোরম পরিবেশ, ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এবং কতগুলো মানুষ আড্ডা দিতেছে একসাথে বসে। এটি একটি গ্রাম কক্সবাজার। এই বাজারটির নাম হলো কালিয়া বাজার। তো এই বাজারটি মোটামুটি বড়ই আছে, সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন কালাই বাজার নাম, লোকালি বলে কালাই বাজার। মোটামুটি বড় আছে, সবকিছুই পাওয়া যাচ্ছে। এইটি হলো কক্সবাজার খুরুশকুল ইউনিয়ন পরিষদ। এখানে কতগুলো লোকজন খেলতেছে। আরেকটি বাজার, রাস্তা মোটামুটি ভালো, বেশি একটা ভালো না। তো আমরা যাচ্ছি, রওনা দিছি বিকেল 3টে বেজে। তো দেখি কখন যেতে পারি এবং কি পরিবেশ, কখনো যাওয়া হয়নি, প্রথম যাচ্ছি।
এই যে আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি সেই বায়ু বিদ্যুৎ কেন্দ্রের। তো আর বেশি দূর নাই, এখান থেকেও দেখা যায়। ওই যে দেখতে পাচ্ছেন একটি উইন্ডমিল, তো আমরা ওখানেই যাব। সাথে থাকুন, দেখুন। ওই যে দেখা যাচ্ছে, আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। তো সাথেই থাকুন, দেখুন। এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে প্রায় এসে পড়ছি। দেখা যাচ্ছে খুব কাছ থেকেই, খুব সুন্দর জায়গাটা, ভালো লাগছে। ফাইনালি আমরা চলে আসছি। এখন নামবো, নেমে আমরা আপনাদেরকে দেখাবো বায়ু বিদ্যুৎ কেন্দ্র। এই যে একদম কাছে এবং অনেক উঁচু, দেখতে পাচ্ছেন আপনারা। ওই যে আরও আছে, ওদিকে যাওয়া হয়নি, তো টাইম ছিল না তাই যাইনি। এই চারপাশটা একটু দেখেন, এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখেন খুব উঁচু। তো আজকে আল্লাহ হাফেজ, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।